হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আমার আরো একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আসছি হচ্ছে বাগানে। তো বাগানে আসছি হচ্ছে লেবু ছেঁড়ার জন্য। যে লেবু দেখাই, দেখতে পাচ্ছেন যে লেবু। তো যারা নতুন বাগান করতে চান তাদের জন্য ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। তো যারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তো চলুন কথা না বলে শুরু করা যাক। তো লেবুর আমরা সবাই জানি বর্তমান লেবুর দাম খুবই সস্তা। লেবু আপনার পার পিস 1 টাকা 1.5 টাকা পর্যন্ত যাচ্ছে। কোথাও কোথাও মন হিসেবে, কেজি হিসেবে বিক্রি করা হয় লেবু। তো লেবু চাষের যে লাভ, কতটা লাভজনক এই বিষয়ে কথা বলার জন্য আজকে ভিডিওটি করলাম। তো আশা করতেছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো লেবু আমাদের প্রতিদিনই আমাদের পাতে থাকে, আমরা প্রতিদিনই লেবু ফলটি খাই। তো সব সময় সারা বছরই লেবুর দাম আমাদের সেম থাকে না। এই সময় যে বর্ষার সিজন, এই সময় হচ্ছে লেবুর ভরা মৌসুম। তো এই সময়টা লেবু হচ্ছে সবচেয়ে সস্তা থাকে। কিছুদিন পর এমনও লেবু যাবে, লেবু পানির দরে বিক্রি হবে, টাকাতেও দুইটা পাওয়া যাবে, এমন অবস্থা হবে। কারণ হচ্ছে এই সময় সব গাছেই ভরপুর লেবু থাকে। মোটামুটি এখন সবার বাড়িতেই ম্যাক্সিমাম একটা দুইটা করে লেবুর গাছ আছে, সেজন্যই এই সময় লেবুটা সস্তা থাকে। তো আমার এই বাগানটা লেবুটা হচ্ছে 12 মাসি, সিডলেস বলে। তবে সিডলেস বলেও সিডলেস সিড কিন্তু হবেই, আপনার বীজ কিন্তু থাকবেই লেবুর ভিতরে। সবগুলোতে না, কিছু কিছু লেবুতে বীজ থাকে। তো অনেকেই মনে করে সিডলেস তাহলে বীজ কোথা থেকে আসবে। আসলে বীজ যদি না থাকে তাহলে লেবুর গাছটা কোথা থেকে হবে? তো ধরুন অন্য লাইনে না যাই, আমরা এই লাইনেই থাকি। তো যারা নতুন বাগান করতে চান, তারা যদি লেবুর বাগান করতে চান তো অবশ্যই বাগান করার আগে অবশ্যই ভালো করে চিন্তা ভাবনা করবেন। কারণ হচ্ছে লেবুর আমাদের মৌসুম যেটা আমরা যে ভালো দামটা পাই সেটা হচ্ছে আমাদের রোজার সময় বা ঠান্ডার শুষ্ক মৌসুমে। সেই সময় গাছে ফল খুবই সামান্য পরিমাণে থাকে। তো সেই সময় যেহেতু ফল গাছে থাকে না, এই জন্যই লেবুর দামটা থাকে। তো ওই সময় যদি চিন্তা করেন লেবু ওই সময় লাভবান হতে পারবেন, তবে গাছে সেরকম ফল থাকবে না। আর হচ্ছে ওই শুষ্ক মৌসুম বাদে তখন হচ্ছে ভরা মৌসুম থাকে, তখন ওই সময় লেবুর দাম পাওয়া যায় না ঠিক মতো। তো এই ছিল ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।